তোমার মনে প্রশ্ন জাগতে পারে, মানুষের মন পড়া কি আদৌ সম্ভব? আমি কি পারব এই জাদুকরী ক্ষমতা অর্জন করতে? আমি তোমাকে বলছি, হ্যাঁ, সম্ভব। এবং আজ এই ভিডিওটি শেষ করার আগেই তুমি বুঝতে পারবে সত্য তোমার চোখের সামনেই ছিল, শুধু তোমার দেখার দৃষ্টিটা ভিন্ন ছিল। আজ থেকে তুমি আর কারো মিথ্যার শিকার হবে না। এই ভিডিওর শেষে আমি তোমাকে মানুষ চেনার সেই ৫টি জাদুকরী উপায় দেব। সবচেয়ে বেশি কষ্ট হয় যখন অপরিচিত কেউ তোমাকে ঠকায়। সবচেয়ে বেশি যন্ত্রণার মুহূর্ত সেটি যখন তুমি যাকে নিজের জীবনের চেয়েও বেশি বিশ্বাস করতে, সে তোমার চোখের দিকে তাকিয়ে খুব শান্ত গলায় এমন একটি মিথ্যা বলে যা তোমার সাজানো পৃথিবীটাকে এক নিমিষে ছাই করে দেয়। বিশ্বাসঘাতকতার কোনো গন্ধ নেই, কিন্তু এর ক্ষত থেকে রক্তক্ষরণ হয় মৃত্যু পর্যন্ত। আমি জানি তুমি আজ কেন এখানে। তুমি ক্লান্ত, তাই না? মানুষের ওপর থেকে বিশ্বাস হারাতে হারাতে তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে আপন মানুষকেও তোমার অচেনা মনে হয়। তোমার অবচেতন মন তোমাকে বারবার বলছে যে কোথাও কিছু একটা ভুল হচ্ছে, কেউ তোমাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তোমার আত্মা আর নতুন কোনো আঘাত সইতে পারবে না। তুমি শুধু সত্যটুকু জানতে চাও। বিশ্বাস করো, তুমি একা নও। আজ এই মুহূর্ত থেকে কেউ আর তোমার সরলতার সুযোগ নিতে পারবে না। তোমাকে একটা গল্প বলি। খুব সাধাসিধে একটা মানুষ, নাম অনিমেষ। নিজের জমানো শেষ সম্বলটুকু দিয়ে সে তার খুব কাছের এক বন্ধুকে সাহায্য করেছিল একটা ব্যবসা শুরু করতে। বন্ধুটি যখন টাকাটা চাইত, তার চোখে মুখে ছিল রাজ্যের অসহায়ত্ব। অনিমেষ তার কথাগুলো বিশ্বাস করেছিল, কারণ সে ভাবতেও পারেনি তার বন্ধুটি তাকে মিথ্যে বলতে পারে। মাস পেরিয়ে বছর গেল, বন্ধুটি অস্বীকার করল যে সে কোনো টাকাই নেয়নি। অনিমেষ যখন তার চোখের দিকে তাকিয়ে সত্যটা জানতে চাইল, তখন সেই বন্ধুটি বিন্দুমাত্র না কেঁপে খুব ঠান্ডা মাথায় বলল, তোমার হয়তো স্মৃতিভ্রম হয়েছে। অনিমেষ সেই রাতে কাঁদতে পারেনি, সে শুধু স্তব্ধ হয়ে গিয়েছিল। টাকার চেয়েও বড় ক্ষত ছিল ওই মিথ্যাটুকু। ওই যে চোখের দিকে তাকিয়ে বিশ্বাসঘাতকতা করার ক্ষমতা, এটা একটা মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। আজ অনিমেষের মতো কত শত মানুষ প্রতি রাতে বালিশ ভিজিয়ে ভাবে, আমি কেন আগে বুঝতে পারলাম না, কেন আমি তার চুরমার করে দেয়া মিথ্যেগুলো ধরতে পারলাম না। এই অসহায়ত্বটাই হল সবচেয়ে বড় নরক। তুমি আজ এই ভিডিওটি দেখছ কারণ তুমি আর কোনো অনিমেষ হতে চাও না। তুমি চাও এমন এক শক্তি যা তোমাকে মানুষের মনের দেয়াল ভেদ করে ভেতরে লুকিয়ে থাকা সত্যটা দেখিয়ে দেবে। তোমার মনে প্রশ্ন জাগতে পারে, মানুষের মন পড়া কি আদৌ সম্ভব? আমি কি পারব এই জাদুকরী ক্ষমতা অর্জন করতে? আমি তোমাকে বলছি, হ্যাঁ, সম্ভব। এবং আজ এই ভিডিওটি শেষ করার আগেই তুমি বুঝতে পারবে সত্য তোমার চোখের সামনেই ছিল, শুধু তোমার দেখার দৃষ্টিটা ভিন্ন ছিল। আজ থেকে তুমি আর কারো মিথ্যার শিকার হবে না।
মানুষ যখন মিথ্যা বলে, সে শুধু মুখ দিয়ে শব্দ উচ্চারণ করে না, তার মস্তিষ্ক এক বিশাল যুদ্ধের ভেতর দিয়ে যায়। সেই যুদ্ধের কিছু অবাধ্য লক্ষণ তার শরীরে, তার চোখে, তার গলার স্বরে ফুটে ওঠে। আমরা সেটা কেন দেখতে পাই না জানো? কারণ আমরা শব্দের পেছনে দৌড়াই, সংকেতের পেছনে নয়। আমি তোমাকে এমন কিছু গোপন সংকেতের কথা বলবো যা জানলে সামনের মানুষটি তোমার সামনে এক খোলা বইয়ের মতো হয়ে যাবে। সে যতই দক্ষ অভিনেতা হোক না কেন, তার অবচেতন মন তাকে ধরিয়ে দেবেই। এই বিদ্যাটা শেখা তোমার জন্য এখন বিলাসিতা নয়, বরং টিকে থাকার লড়াই। তুমি যদি এখনই বুঝতে না শেখো কে তোমার বন্ধু আর কে মুখোশধারী, তবে তোমার মেধা, তোমার ভালোবাসা আর তোমার স্বপ্নগুলো একদিন স্বার্থপর কিছু মানুষ লুটে নেবে। তুমি কি চাও তোমার পরবর্তী প্রজন্মকেও এই একই কষ্টের মধ্য দিয়ে যেতে দিতে? না, তোমাকে শক্ত হতে হবে। তোমাকে মানুষের চরিত্র চেনার কারিগর হতে হবে, যেন কেউ তোমার আবেগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে। এই ভিডিওর শেষে আমি তোমাকে মানুষ চেনার সেই ৫টি জাদুকরী উপায় দেব যা সাইকোলজিক্যালি প্রমাণিত। আমি তোমাকে হাতে কলমে দেখিয়ে দেব মিথ্যার সূক্ষ্মতম কম্পনগুলো কিভাবে ধরতে হয়। আমার দেওয়া এই সমাধানগুলো কাজ করবেই, কারণ এগুলো কোনো অনুমান নয়, এগুলো মানুষের মস্তিষ্কের চিরন্তন প্রতিক্রিয়া। আজ থেকে তুমি হবে তোমার চারপাশের সম্পর্কের একজন লিভিং ডিটেক্টর। যদি তুমি তার কথা শোনার চেয়ে তার চোখের দিকে স্থির হয়ে তাকাও। মানুষ যখন মিথ্যা বানায়, তার মস্তিষ্ককে অনেক পরিশ্রম করতে হয়। লক্ষ্য করবে, মিথ্যা বলার ঠিক সেই মুহূর্তটিতে তার চোখের মণি হয়তো খুব দ্রুত ডানে বা বামে নড়ছে, অথবা সে বারবার চোখের পলক ফেলছে। যদি কেউ তোমার চোখের দিকে একটানা তাকিয়ে কথা বলে, সাবধান, সে হয়তো তোমাকে বিশ্বাস করানোর জন্য অতিরিক্ত চেষ্টা করছে। সত্যবাদী মানুষ স্বাভাবিকভাবে পলক ফেলে, কিন্তু মিথ্যাবাদী হয় খুব বেশি চোখের যোগাযোগ করে অথবা একেবারেই করে না। যদি তোমার মনে হয় কেউ গল্প সাজাচ্ছে, তবে তাকে বলো কাহিনীটি শেষ থেকে শুরুর দিকে বলতে। যদি তুমি তাকে বলো, আচ্ছা তুমি যে বললে ওখান থেকে বের হলে, তার ঠিক ৫ মিনিট আগে তুমি কি করছিলে? মিথ্যেবাদী মানুষ তার কাহিনীটি একটি নির্দিষ্ট সিকোয়েন্সে মুখস্থ করে। যখনই তুমি তাকে উল্টো দিক থেকে বলতে বলবে, তার মস্তিষ্কে জ্যাম লেগে যাবে। সে ঘামতে শুরু করবে অথবা অসংলগ্ন কথা বলবে, কারণ সত্যের কোনো স্ক্রিপ্ট লাগে না, কিন্তু মিথ্যার লাগে। মানুষ যখন মিথ্যা বলে, তখন স্ট্রেসের কারণে তার ভোকাল কর্ড সংকুচিত হয়ে যায়। সে হয়তো খুব দ্রুত কথা বলবে অথবা তার গলার স্বর স্বাভাবিকের চেয়ে একটু উঁচুতে উঠে যাবে। কথা বলতে বলতে বারবার গলা পরিষ্কার করা বা ঢোক গেলা, এগুলো হলো চরম অস্বস্তির লক্ষণ। তুমি যদি শান্ত থাকো, তাহলে এই কম্পনগুলো তোমার কানে স্পষ্ট ধরা দেবে।
মিথ্যা বলার সময় মানুষ অবচেতনভাবে নিজের মুখ স্পর্শ করে, নাক চুলকায় অথবা গলার কাছে হাত নিয়ে যায়। এটা এক ধরনের আত্মরক্ষামূলক আচরণ। তারা যেন অবচেতনভাবে নিজের মুখটা ঢেকে রাখতে চায়, যেন মিথ্যেটা বাইরে না আসে।
আবার অনেকে হাত পকেটে ঢুকিয়ে ফেলে বা শক্ত করে ধরে রাখে। যদি দেখো কথা বলার সময় কেউ অনবরত ঘাড়ের পেছনে ঘষছে, বুঝে নিও সে নিজের ভেতর থেকে সত্যটাকে চেপে রাখতে চাইছে। উত্তরের দৈর্ঘ্য আর অপ্রাসঙ্গিক তথ্য। মিথ্যাবাদী মানুষ সবসময় চায় তুমি তাকে বিশ্বাস করো, তাই সে প্রয়োজনের চেয়ে অনেক বেশি তথ্য দেবে। তুমি হয়তো সহজ একটা প্রশ্ন করলে, তুমি কাল কোথায় ছিলে? সে হয়তো বলবে, কাল তো খুব বৃষ্টি ছিল, আমি ছাতা নিতে ভুলে গিয়েছিলাম, তারপর অমুকের সাথে দেখা হলো। যখন কেউ খুব বেশি ডিটেলস দেয় যা তুমি জানতেও চাওনি, বুঝে নিও সে একটি মিথ্যে দেয়াল তৈরি করছে, যেন তুমি আসল জায়গায় পৌঁছতে না পারো। সত্যবাদী মানুষ ছোট এবং সোজা সাপটা উত্তর দেয়। যখন তুমি কোনো সন্দেহজনক বিষয়ে প্রশ্ন করবে, মিথ্যাবাদী মানুষ সরাসরি উত্তর না দিয়ে উল্টো তোমাকেই আক্রমণ করবে। সে বলবে, তুমি কি আমাকে অবিশ্বাস করছো? বা এতদিন পর তুমি আমার উপর সন্দেহ আনলে? তারা এটাকে ইমোশনাল ব্ল্যাকমেল হিসেবে ব্যবহার করে, যেন তুমি তোমার প্রশ্ন থেকে সরে আসো। এই ডিফেন্সিভ আচরণই বলে দেয় ডাল মে কুচ কালা হ্যায়। এতক্ষণ হয়তো ভাবছিলে পৃথিবীটা কত কুৎসিত, সবাই কি তবে মিথ্যে বলছে? না, তা নয়। এই পৃথিবীর আলো এখনও ফুরিয়ে যায়নি। আমি তোমাকে এই উপায়গুলো শেখাচ্ছি কারো প্রতি ঘৃণা পোষণ করার জন্য নয়, বরং নিজেকে সুরক্ষিত রাখার জন্য। একবার ভাবো তো, যদি তুমি আজ থেকে নিশ্চিতভাবে জানো কে তোমার পাশে দাঁড়াচ্ছে আর কে অভিনয় করছে, তবে তোমার জীবনটা কতটাই না স্বচ্ছ হয়ে যাবে। কল্পনা করো একটি জীবন যেখানে কোনো সন্দেহ নেই। তুমি তোমার ব্যবসার পার্টনারের চোখের দিকে তাকিয়ে বলতে পারছ এই ডিলটা তোমার জন্য সঠিক কিনা। তুমি তোমার জীবনসঙ্গীর হাতে হাত রেখে গভীর শান্তি অনুভব করছ, কারণ তুমি জানো তার প্রতিটি শব্দ হৃদয়ের গভীর থেকে আসছে। তুমি আর কারো দাবার গুটি নও, তুমি নিজেই নিজের জীবনের রাজা। কেমন লাগছে এই স্বাধীনতা, এই স্বচ্ছতা? এটাই তোমার ভবিষ্যৎ। তোমার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন তোমার মন বলছিল সে মিথ্যে বলছে, কিন্তু তুমি তাকে বিশ্বাস করেছিলে? সেই মানুষটির কোনো একটি ব্যবহারের কথা কমেন্টে লিখে জানাও। তোমার সেই অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে আজ বড় কোনো ক্ষতি থেকে বাঁচিয়ে দেবে। আমাদের এই অভিজ্ঞতাগুলোই আমাদের শ্রেষ্ঠ শিক্ষক। আমি রিয়ার গল্প জানি। একটি বড় কর্পোরেট হাউসে কাজ করত সে। তার এক কলিগ খুব মিষ্টি কথায় তার কাছ থেকে একটি প্রজেক্টের সব আইডিয়া চুরি করে নিজের নামে চালিয়ে দিতে চেয়েছিল। রিয়া যখন তাকে জিজ্ঞেস করল, সে অবলীলায় অস্বীকার করল। কিন্তু রিয়া তখন এই বডি ল্যাঙ্গুয়েজের সূত্রগুলো জানত। সে খেয়াল করল কথা বলার সময় কলিগটি বারবার তার কানের লতি টানছে আর বাম দিকে তাকাচ্ছে। রিয়া বুঝতে পারল এটি একটি তৈরি করা গল্প। সে দমে যায়নি, সে প্রমাণের সাথে লড়ল এবং শেষ পর্যন্ত সত্য জয়ী হল।
রিয়া আজ ওই কোম্পানির হেড অফ মার্কেটিং। সে সেদিন ওই মিথ্যেটা ধরতে না পারলে আজ হয়তো অন্য কারো অধীনে কাজ করতে হতো তাকে। সত্যকে চেনার ক্ষমতা মানুষকে শূন্য থেকে শিখরে নিয়ে যায়। এই যে তুমি আজ শিখলে কিভাবে সত্য আর মিথ্যার পার্থক্য করতে হয়, এটা শুধু তোমার বর্তমানকে রক্ষা করবে না। তুমি যখন তোমার সন্তানদের এই চোখ দিয়ে জগৎ দেখতে শেখাবে, তখন তারা কোনোদিন কোনো খারাপ মানুষের ফাঁদে পা দেবে না। তোমার এই সোশ্যালইন্টেলিজেন্স হবে তোমার পরিবারের সবচেয়ে বড় উত্তরাধিকার। তুমি একটি স্বচ্ছ এবং সুন্দর সমাজ তৈরির পথে এক ধাপ এগিয়ে গেলে। তুমি হয়তো ভাবছ, আমি তো সাধারণ মানুষ, আমি কি এত কিছু মনে রাখতে পারবো? বা সব মানুষ কি একই রকম আচরণ করে? শোনো, তোমাকে ডিটেকটিভ হতে হবে না, তোমাকে শুধু সচেতন হতে হবে। মানুষের মৌলিক আবেগগুলো সবার জন্য এক। ভয়, লজ্জা আর অপরাধবোধের ভাষা বিশ্বজনীন। তুমি শুধু চর্চা শুরু করো, দেখবে একসময় তুমি অবচেতনভাবেই বুঝে ফেলছ কে সত্য বলছে আর কে মিথ্যে। এর জন্য কোনো পিএইচডি লাগে না, শুধু লাগে একটু সজাগ দৃষ্টি। আজকের এই ভিডিওটি হয়তো কারো জীবন বদলে দিতে পারে। হয়তো তোমার পরিচিত কেউ এখন কোনো মিথ্যে জালে আটকা পড়ে আছে, তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে। তাকে এই ভিডিওটি পাঠাও। তোমার এই একটি শেয়ার হয়তো তাকে এক বিশাল অন্ধকার থেকে আলোর পথে ফিরিয়ে আনবে। সত্যের জয় হোক আর মিথ্যার মুখোশ খুলে যাক, এই শপথ কি আমরা একসাথে নিতে পারি না? তোমার সাথে কথা বলে আজ আমার খুব ভালো লাগলো। মনে রেখো, তোমার হৃদয় খুব মূল্যবান, একে সস্তা কারো মিথ্যে দিয়ে কলুষিত হতে দিও না। তুমি যদি মনে করো আজকের এই আলোচনা তোমার ভেতরে নতুন কোনো শক্তির সঞ্চার করেছে, তাহলে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। নিচে সাবস্ক্রাইব বাটনটি আছে, ওটা ছুঁয়ে দিলেই আমাদের এই আত্মিক বন্ধনটা আজীবনের হয়ে যাবে। ভালো থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজের ভেতরের সেই স্পার্ক বা জাদুকরী আলোটাকে জ্বালিয়ে রেখো।